Good morning friends, আজকে সোমবার, শিবরাত্রির পরের দিনই বলবো, কারণ আমাদের গতকালকে জল টল ঢালা হয়ে গেছে। আর বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা আজকে শুরু করে দিলাম। একদম সকাল সকাল আজকে পুজো দিয়ে নিয়েছি, আবার ওই বাবার মাথায় জল টল ঢেলে পুজো টুজো দিয়ে এসেছি। আর আজকে ছুটি, সেও ঘুমিয়েছিল, ওই জন্য একটু দেরিতে। তারপর একটু শুধু লিকার চা নিলাম, বিস্কুট টিস্কুট কিছু নিইনি, যেহেতু জল টল ঢেলে এসেছি। আর কালকেও সারাদিন তো জালের জিনিস খাইনি কিছু, তা আজকে ভাবলাম না একটু চা খাই, তারপর নাহলে আবার মাথাটা ধরে যাবে। তা আজকে একটু লিকার চা খেলাম। আটা তেল দিয়ে মেখে রেখেছি, এদেরকে পরোটা করে দেবো। আপনার দাদাভাই খাবে আটার পরোটা। আর এদিকে আলু কেটে নিয়েছি, একটু আলু ভাজবো। বন্ধুরা, এই যে বেলের শরবত মা করলো দুধ দিয়ে, ঠান্ডা ঠান্ডা দুধ দিয়ে বেলের শরবত, এখন এটাই খাচ্ছি। এদিকে পরোটা বেলছি, ওদিকে আলু ভাজাও হয়ে গেছে, এদিকে পরোটা একটা বেলে রেখেছি, কিন্তু ঠান্ডা ঠান্ডা বেলের শরবত তো আমি আগে খেয়ে নিই। বেলের শরবত কালকে বেল দিয়েছিল ওখান থেকে, আমাকে একটা দিয়েছিল, আর মা আবার নিয়ে এসছে মনে হয় দুটো।
15% 20% দেয়। এখন লিখে লিখে টাইম ওয়েস্ট করতে হবে না তো, তুমি যেটুকুনি আছে সেটুকুনি করো।
এখন এই যে আটার পরোটাগুলো ভেজে নেব, একদম ডোবা তেলে পরোটা ভাজছি আজকে। ব্রেকফাস্টে দিয়ে দিচ্ছে লাল লাল, দিয়ে দিলাম গরম গরম লাল লাল পরোটা আটার, সাথে আছে আলু ভাজা। পরোটা লুচির সাথে আলু ভাজাটা তো বেশ ভালোই লাগে। আর এদিকে মা করেছে সবজি, সোয়াবিন ফুলকপি সব দিয়ে একটা নিরামিষ তরকারি। এটাই হচ্ছে আজকে এদের সকালের ব্রেকফাস্ট। বন্ধুরা টাটা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। আর তো সেই টিফিন খাওয়ার পর আর ক্যামেরাই অন করিনি। আর এই যে এখন টিফিন খাওয়া মানে ওদেরকে দেওয়ার পরে, আর এখন আসলাম, এই 4:30 বেজে গেছে। এখন এসছি একটু পরোটা ভাজছি, মাকে দেবো, আমি খাবো, তার জন্য আসলাম। আর তাই একটু ক্যামেরাটা অন। আর আজকে আর রান্না করিনি, কারণ আপনার দাদা ভাইয়া সোনা বাবা গেছে বাইরে খেতে। আমার পরোটাটা দিয়ে এসে বলেছে একটা দিতে, একটা কি খাওয়া যায়, দুটো দিয়ে আসি।
এই যে বন্ধুরা, এখন নিলাম দুপুরের খাবার। এখন এই 5:32 পুরো। যেহেতু আজকে অন্ন খাওয়া যাবে না, তার জন্যই এই যে এখন নিয়ে নিয়েছি। আর নিজের জন্য আর পরোটার শেপ দিতে ইচ্ছা করেনি, যাই হোক রুটির শেপেই পরোটা করে নিয়েছি। আর নিয়ে নিলাম বন্ধুরা আলু ভাজা, আর যদি তরকারিও আছে, এদিকে তরকারি আছে, খেলে পরে নেব। আর বিকেলে খাচ্ছি দুপুরের লাঞ্চ। বন্ধুরা টাটা, এখন রাখি। আর আজকে অনেকেই হয়তো খেয়েছেন যে কালকে যারা যারা শিবরাত্রির করেছেন যে আজকে না ছাড়া অবধি খাবেন না। আর এই হচ্ছে সকালে খেয়েছিলাম বেলের শরবত খেয়েছি আর লিকার চা, আর এখন এই যে এটা নিচ্ছি, জল টল ঢেলে এসে খেয়েছিলাম, আর এখন এইটা খাবো। বন্ধুরা এখন রাখি, নাহলে আবার সন্ধে হয়ে যাবে, সন্ধ্যের সময়ও খাওয়া যাবে না। যাই হোক এখন তো একটু লেটে সন্ধে হচ্ছে, তাই জন্য এখন তাও একটু মুখে। বন্ধুরা দেখলেই তো ঘড়ির কাঁটায় পুরো 5:30, আর খাবার রেডি করলাম, আর এখন খাবো দুপুরের খাওয়া। কারণ দুপুরে আর খাইনি, মন চাইছিল না যে চতুর্দশীটা সারুক, চতুর্দশী ছাড়লেই খাবো। আর যেহেতু এখন একটু সন্ধ্যাটা একটু লেটেই হয়, তার জন্য ভাবলাম যে খাওয়া যাবে। আর সন্ধ্যে যদি হয়ে যেত তাহলে তো আর খাওয়া যেত না। এখনও বাইরেটা পুরো পরিষ্কারই আছে, তার জন্য এখন খাবারটা নিলাম আর এখন খেয়ে নিই দুপুরের খাওয়াটা। আর সে খেয়েছিলাম সকালে, আপনাদের সাথে ক্যামেরা অন করে দেখলেন, লিকার চা নিয়েছিলাম আর বেলের শরবত খেয়েছিলাম, আর এখন এইটা খাবো। আর এখন রাখি বন্ধুরা। বন্ধুরা আজকে কিন্তু আবারও ঠান্ডা পড়েছে, বেশ কয়েকদিন একটু গরম গরম ছিল, এই শিবরাত্রির দিন গতকাল থেকেই ঠান্ডাটা পড়েছে। আর সেই তো খেয়ে দিয়ে উঠে বাসন টাসন মেজে আর এত সময় একটু শুয়েই ছিলাম সন্ধ্যের পরে। আর এখন 8:30 বেজে গেছে, আর দুদিন পরে মনে হয় আজকে দুধ চা নিলাম, আর এই যে করে নিয়েছি, এখন দুধ চাটা খাবো। এখানে বাসনগুলো এখনও তুলিনি, যেখানে এক বেলাতে দুবার হয় সেখানে দুদিন এখনও অবধি দুধ চা খাওয়া হয়নি। এই হচ্ছে দুজনের দুধ চা, আর এখন নিয়ে যাচ্ছি ঘরে। দুদিন পরে চুমুক দেবো। হ্যাঁ, যেদিন সংযম করেছি সেদিনও খাইনি। এই যে এদিকের পুরো খুলে দিয়েছি, কিন্তু রাত্রেবেলা ভয় ভয় লাগে। গ্রিল টিলগুলো মুছে গেছে, পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না ছিল না। না চা।